তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। গাইজ এখন বাজছে রাত, দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো গাইজ এখন বাজছে রাত 12টা, মানে 12:30টার কাছাকাছি আর কি। তো আমি আছি এখন পাঁচগ্রাম, ঠিক আছে? তো পাঁচগ্রাম বাস স্ট্যান্ড আছি এখন। আর আজকে আমি অন্য মানে আজকে গাড়ি খালি করতে যাব, কিন্তু এমনিতে মানে তো গাইজ এমনিতে তোমরা জানো, ঠিক আছে, আমি কি গাড়ি চালাই। তো আজকে একটা আলাদা লেভেলে গাড়ি খালি করতে যাবো, তো দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো আজকে মানে খ্যাড়ের গাড়ি খালি করতে যাবো হরিহরপাড়া, ঠিক আছে? তো ফার্স্ট টাইম গাড়ি খালি করতে যাবো, এর আগে কোনোদিন যাইনি। তো তোমাদেরকে দেখাচ্ছি গাড়িটা, ঠিক আছে? তোমরা দেখো আগে গাড়িটা। তো গাইজ দেখতে পাচ্ছ, ঠিক আছে, মানে ফার্স্ট টাইম গাড়ি মানে খ্যাড়ের গাড়িতে, কি বলবো গাইজ, মানে এতটা ঝুল মারছে গাড়ি, মানে এতটা আমাদের ওভারলোডে মারে না, ঠিক আছে? মানে ওভারলোডে আমাদের বালি পাথরে অতটা মারে না, এই গাড়ি এত মানে ঝুল মারছে, তিন চার গাড়ি লসিমন, হ্যাঁ দেখতে পাচ্ছ। তো ভিডিওটা বানা কারণ হচ্ছে যে মানে অন্য অন্য ভিডিও বানাই, ঠিক আছে, ডেলি মানে গাড়িতে থাকে তখন আলাদা রকম একটা ভিডিও বানায় ব্লগিং, মানে আমি বালি পাথরে যখন গাড়ি থাকি তখন আলাদা রকম একটা ভিডিও বানাই। আর এই গাড়িতে আজকে এসেছি মানে প্রথম ফার্স্ট টাইম, তাই কী কী করতে হয় আমি তাও জানি না। এটা আমার মামার গাড়ি, মামা চালায়। তো মামাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, মানে একদিন রাখতে গিয়েছিলাম আমার গাড়িতে, ঠিক আছে? তো সেই মামার গাড়ি এটা। তো মামা ঘুমিয়ে আছে এখন, ঘুম থেকে উঠলে তোমাকে দেখাবো। তো গাইজ ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ প্রায় মানে যেতে যেতে প্রায় সকাল হয়ে যাবে। হ্যাঁ গাড়ি তো বেশি দূরে গাড়ি খালি হবে না, হরিহরপাড়াতে খালি হবে গাড়ি বলছে। তো চলো দেখতে থাকো কী কী করছি, তোমাদেরকে সব দেখাবো। আর এই ভিডিওটা একটু বড় করবো, ঠিক আছে? তো এর আগে কোনোদিন আসেনি, তার জন্য যত যা করবো তোমাদেরকে সব দেখাবো, কী করে গাড়ি খালি হয়, হ্যাঁ তো সব দেখাবো তোমাদেরকে। তো চলো আপাতত এখান থেকে যাই, আপাতত ভিডিওটা এতটুকু এখানে। তো চলো তোমাদেরকে মানে এখন যাব বহরমপুর টোল, মানে যেটা মেহেদিপুর টোল বলছে, ঠিক আছে, ওই টোলে দাঁড়াবো। তো চলো ওখানে তোমাদের সঙ্গে কথা হয়েছে। তো গাইজ তো ওখান থেকে ডাইরেক্ট চলে এলাম আমরা টোল পার করে, ঠিক আছে? তো টোলে কোনো চায়ের দোকান ছিল না আশেপাশে, তার জন্য আমরা টোলে দাঁড়ালাম না। টোলটাকে একটু ছেড়ে এসে একটা এইচপি পাম্প আছে, ঠিক আছে, পাম্পটা দেখাইছি। তো দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে পাম্পটা সামনে আছে, ও আর আগে আমরা দাঁড় করালাম গাড়িটা। তো এখানে অনেক গাড়ি ঠিকই আছে, টেলার, হ্যাঁ তো দেখতেই পাচ্ছ।
অনেক দিন পর আবার এলাম, ঠিক আছে, এই সাইডে। তো কি বলবো, অনেক দিন গাড়িতেও আসিনি, তারপরে আবার এলাম। তো চলো চাটা খাই আগে। হ্যাঁ, আর এখন বাজছে মানে 1:20। তো কি বলবো, আমাদের তো রাত জেগে জেগে একবার এই হয়ে গেছে, ঘুম আসছে না, ঠিক আছে। চলো চাটা খাই, তারপরে এখান থেকে গাড়ি ছাড়বো। তারপরে এখন আর কোনো ভিডিও শ্যুট করবো না, যা হবে কালকে, মানে খালি করার সময়, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো কীরকমভাবে গাড়ি খালি হয়, মামু আমাদেরকে শিখিয়ে দেবে। তো এর আগে মানে এই গাড়িতে আসিও নি, জানিও না, ঠিক আছে। তো চলো কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমি আছি এখন হরিহরপাড়া, ঠিক আছে। তো হরিহরপাড়ার মানে ভিতরে আছে, মানে রাস্তাটাও দেখতে পাচ্ছ মানে কতটা লোকাল। হ্যাঁ, তো আমি আছি এখন গাড়ির ওপরে। <laughs> কিছু ফুল ছিল গাছে, এখানে গাছ থেকে পারলাম। তো গাড়ি প্রায় আমাদের খালি হয়েছে, মানে হাফ মতো হয়েছে, এখনও হাফ বাকি আছে, ঠিক আছে। তো গাড়িটা আমরা খালি ফালি করব, তারপরে তখন এখান থেকে বেরাবো। তো মানে আমাদের <laughs> বড় গাড়ি থেকে মানে কি বলতো, আমাদের বড় গাড়ির ক্ষেত্রে কি হয়, মানে জগটা চেড়ে, ঠিক আছে, বাস মানে উল্টে দিয়ে চলে আসি। হ্যাঁ, মানে কোনো ঝামেলা নাই, কিছু নাই। আর মানে এতে বলতে পারো যে মানে দড়ি খোলো একবার, আবার এক এক করে ফেলো, মানে খ্যাড়গুলা, ঠিক আছে, মানে প্রচুর ঝামেলা আর কি। তো আমি ফাস্ট টাইম এলাম, ঠিক আছে। তো <laughs> কি বলবো, ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ এটা বিরক্ত যে মানে সেই বারবার দড়ি খুলতে হয়েছে, মানে আবার করতে হয়েছে, এই তাছাড়া আর কিছু নয়। তো চলো মানে কি করে খালি হচ্ছে, ঠিক আছে, তো তোমাদের দেখাবো। খালি বলতে মানে একটা একটা করে ফেলে দেওয়া, ঠিক আছে, এটা মানে এরকম করে খালি করে। তাছাড়া ধরো মানে খালি করাতে কোনো সিস্টেম নাই, মানে এদের তো মানে হাইড্রোলিক ফাইড্রোলিক কিছু নয় যে উল্টে ফুলটে দিবে। আর এদের যে এখানে যেরকম মাল নেয় মানে গোডাউনে, হ্যাঁ, এখানে সেরকম করে দেয় এরা। মানে এখানে ধরো এক কাউন্ট দু কাউন্ট, এরা কী বলে ওঠে আমি অতটা বুঝি না। তো আমি এক করে আছি, ঠিক আছে, গাড়ির উপরে, মানে রাস্তার ধারে ফুল যাই দেখতে পেয়েছি, লিচি, যেমন একটা একটা ফুল দেখতে পেলাম একটা গাছে, এটা কটা নিলাম। তো গাইজ চলো আগে ভিডিওটা সরি আগে মানে গাড়িটা খালি করে, ঠিক আছে, তো তারপরে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, তারপরে ভিডিওটা শেষ করবো। তো চলো। তো গাইজ এখন মানে গাড়িটা খালি করছে, ঠিক আছে। তো আমার মামা ওপরে উঠে আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো গাড়ি কিভাবে খালি হয়েছে মানে বুঝতে পারছো, মানে একটা একটা করে ফেলছে আর একটা একটা করে সাজাচ্ছে। তো এই গাড়ি এরমভাবে খালি হয়, ঠিক আছে। তো এর আগে আমি কোনোদিন আসিনি, তা জানিও না যে কীরমভাবে এরা গাড়ি খালি করে। তো দেখতে পাচ্ছ, আর আমিও দেখে নিলাম। তো গাইজ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এমনিতে, হ্যাঁ, আর কিছু বলবো না। তো চলো দেখা হচ্ছে মানে নেক্সট ভিডিওতে।